পুজো শুরু হওয়ার আগেই পর্যটকরা ইতিমধ্যে টিকিট কেটে ফেলেছেন দার্জিলিংয়ের। কিন্তু সেই দার্জিলিংয়ের বিভিন্ন রোডে দেখা দিয়েছে প্রবল ধস। ইতিমধ্যেই ধসে বহু রাস্তা বিপর্যস্ত হয়ে পড়েছে। এর ফলে পর্যটক থেকে সাধারণ মানুষের ওই এলাকায় চলাচল করতে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। সেই ছবি আপনারা দেখছেন। ইতিমধ্যেই যে ধসকে কেন্দ্র করে বহু মানুষের জীবন বিপর্যস্ত, একাধিক জায়গায় ধস নেমেছে। দার্জিলিং থেকে পাঙ্খাবাড়ি, বিজনবাড়ি, দার্জিলিং থেকে যে সমস্ত রাস্তাগুলি বিভিন্ন হিল এলাকায় গেছে, মূলত সেই সমস্ত এলাকায় প্রবল ধসের সম্মুখীন হয়েছেন স্থানীয় মানুষজন। আপাতত ধস সারানোর কাজ চলছে, এখনও পর্যন্ত কোনো রকম মেরামতি শুরু হয়নি। বড় বড় বাড়ি, রাস্তা সবই আপাতত আটকে পড়েছে এই ধসের কবলে। ইতিমধ্যেই বহু মানুষকে সরানো হয়েছে ধসজনিত কারণে।
সুন্দরবন ঘুরতে যেতে চাইছেন? তাহলে দেরি কিসের, আজই বেরিয়ে পড়ুন। কোথায় থাকবেন, কি খাবেন, জঙ্গল সাফারি বা কেমন হবে, পয়সা দিয়ে পরিষেবা মিলবে তো, এসব চিন্তা এখন অতীত। আপনাদের সেবায় exclusive Sundarbans tour operator S D Holiday Sundarbans. আমাদের ঠিকানা ক্যানিং টাউন, ক্যানিং স্টেশনের পাশে, দক্ষিণ চব্বিশ পরগনা। Email S D dot holiday seventeen at the rate Gmail dot com. Call অথবা হোয়াটসঅ্যাপ করুন nine five six four two two six seven six zero.